বোতাইল স্বপ্নতরী সামাজিক উন্নয়ন সংগঠন কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল খেলাটি হয়েছে, অনুষ্ঠিত হয়েছে। নির্ধারিত সময়ে দুই দুই গোলের সমতা থাকা খেলা এই মুহূর্তে টাই ব্রেকারে গড়িয়েছে। এই মুহূর্তে টাই ব্রেকার কি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এই মুহূর্তে ইছাপুরা ফুটবল একাদশের পক্ষে ফরেনার আসছে সেই আবু বকর কামারা, পক্ষান্তরে ফরেনার গোলকিপার যে চারিপাড়া ফুটবল একাদশের পক্ষে গ্র্যান্ড প্রস্তুত দেখা যাচ্ছে। এই মুহূর্তে কি অনুষ্ঠিত হবে? এই মুহূর্তে আবু বকর কামারা কিক নেবে, পক্ষান্তরে গ্র্যান্ড প্রস্তুত চারিপাড়ার পক্ষে। দেখা যাক গ্র্যান্ড ফিরে দিতে পারে কিনা, পক্ষান্তরে আবু বকর কামারা গোল করতে পারে কিনা দেখা যাক এই মুহূর্তে।
বাঁশি বাজাবেন,
এবং দারুণ ভাবে গ্র্যান্ড আবু বকর কামারা কিকটি প্রথম কিন্তু দারুণ ভাবে সেভ দিয়ে দিলেন সেই গ্র্যান্ড, মানে বাঘ পাখি যাকে বলা হয় সেই গ্র্যান্ড কিন্তু সেরা, তার প্রমাণ আজকে তিনি প্রথম কিকে দিয়ে দিলেন চারিপাড়া ফুটবল একাদশ। দেখা যাক এই মুহূর্তে প্রথম কিক আসছে জনসন,
গোল করতে পারে, এক শূন্যতে এগিয়ে যাবে।
জনসন আসছে, দেখা যাক জনসন কিক করতে পারে কিনা। পক্ষান্তরে তায়েব প্রস্তুত গোলরক্ষক, বাংলাদেশ মোহামেডানের গোলকিপার সে তায়েব আসছে। দেখা যাক জনসন গোল করতে পারে কিনা চারিপাড়া ফুটবল একাদশের পক্ষে। প্রথম কিক জনসন, পক্ষান্তরে তায়েব প্রস্তুত এবং জনসন মিস করে কি করছেন দেখছেন, জনসন কান্না করছে মিস করে, দেখতে পাচ্ছে জনসন কিন্তু কান্না করতেছে মিস করে। দেখতে পাচ্ছি জনসন প্রথম কিক মিস করলেন, দুইটি করে একটি করে কিক হয়েছে। খেলার ফলাফল শূন্য শূন্য। এই মুহূর্তে হাসান বে আসছে, তিনি খেলায় দারুণ আজকে পারফরমেন্স করেছেন। সে হাসান বে আসছে, পক্ষান্তরে গোলরক্ষক গ্র্যান্ড প্রস্তুত। দেখা যাক গ্র্যান্ড দ্বিতীয় কিকটি ফিরে দিতে পারে কিনা। এই মুহূর্তে হাসান বে দেখা যাক গোল করতে পারে কিনা দ্বিতীয় কিক থেকে, পক্ষান্তরে জ্ঞান ফিরে দিতে পারে কিনা। এবং দারুণ গোল জ্ঞান লাইনে ছিলেন, দারুণ ভাবে গোল করতে সক্ষম হয়েছে হাসান বে। এই মুহূর্তে পাঁচ নাম্বার ফরেন আসছে চারিপাড়া ফুটবল একাদশের পক্ষে, পক্ষান্তরে ইছাপুরা গোলরক্ষক সে তাইব প্রস্তুত। দেখা যাক পাঁচ নাম্বার ফরেন গোল করতে পারে কিনা চারিপাড়া ফুটবল একাদশের পক্ষে। এবং গোল, দারুণ শট, গোলরক্ষক তাইবকে বোকা বানিয়ে দারুণ ভাবে গোল করতে সক্ষম হয়েছে সেই চারিপাড়া ফুটবল একাদশ। খেলার ফলাফল চারিপাড়া এক, পক্ষান্তরে ইছাপুরা এক। এই মুহূর্তে ইছাপুরার পক্ষে তৃতীয় কিক নেওয়া আসছে কেসি। দেখা যাক পক্ষান্তরে প্রস্তুত সেই গ্র্যান্ড প্রস্তুত গোলরক্ষক গ্র্যান্ড ফিরে দিতে পারে কিনা দেখা যাক তৃতীয় কিক থেকে ইছাপুরা, এবং দারুণ, এবং গ্র্যান্ড কিন্তু ফিরিয়েছিলেন, ফিরানোর পরে কিন্তু বলটি গোল হয়ে যায়। গ্র্যান্ড কিন্তু কিছুটা আফসোস করে নিচ্ছে, অল্পের জন্য ফিরিয়ে কিন্তু গোল হয়ে গেল। এই মুহূর্তে গ্যাস ড্যানিয়েল আসছে, ড্যানিয়েল সেই ইছাপুরার সেই চারিপাড়ার পক্ষে তৃতীয় কিক জন্য আসছে সেই ড্যানিয়েল, পক্ষান্তরে তায়েব প্রস্তুত। এই মুহূর্তে ড্যানিয়েল রেফারির বাঁশি, পক্ষান্তরে তায়েব প্রস্তুত। দেখা যাক চারিপাড়া তৃতীয় কি গোল করতে পারলে সমতায়, এবং গোল, দারুণ ভাবে গোল করতে সক্ষম হয়েছে সেই চারিপাড়া ফুটবল একাদশ। তিনটি করে কিক হয়েছে। খেলার ফলাফল ইছাপুরা ফুটবল স্পোর্টিং ক্লাব দুই, চারিপাড়া দুই। এই মুহূর্তে চতুর্থ কিক আসছে ইব্রাহিম, সেই ইব্রাহিম আসছে সেই ইসাপুরার পক্ষে, পক্ষান্তরে জ্ঞান প্রস্তুত এবং গোল! ওয়াও সেলিব্রেশন ইব্রাহিম চতুর্থ কিক দারুণ ভাবে কাজে লাগিয়েছে সেই ইসাপুর ফুটবল একাদশ। মুহূর্তে চতুর্থ কিক নিচ্ছে দশ নম্বর জার্সি পরিহিত ফরেনার সেই আইকে চারিপাড়া ফুটবল একাদশের পক্ষে। গোল করতে পারে সমতা, আর মিস হলে এগিয়ে থাকবে সে ইছাপুরা। গোলরক্ষক তায়েব প্রস্তুত, দেখা যাক তায়েব ফিরে দিতে পারে কিনা, পক্ষান্তরে আইকে গোল করতে পারে কিনা। গোল করতে পারলে সমতা, আর মিস করলে এগিয়ে থাকবে এবং দারুণ তায়েব দারুণ ভাবে সেভ দিয়ে এই মুহূর্তে তিন দুই এগিয়ে গেল সেই ইছাপুরা ফুটবল একাদশ। এই মুহূর্তে যদি গোল করতে পারে গোল করতে পারে পঞ্চম কিক তারা জয়লাভ করবে। গোল করতে পারলে জয়লাভ, আর মিস হলে কিন্তু মিস হলে খেলা চলবে। দেখা যাক ইছাপুরা গোল করতে পারে কিনা। সে আসছে জিন্টু, পক্ষান্তরে জ্ঞান ফিরে দিতে পারে কিনা, জ্ঞান এবং গোল, জয়লাভ করে ফাইনালে ইছাপুরা ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাব সে জয়লাভ করে ফাইনালে ইছাপুরা।